সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে একটা জটিল লাইভ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বাংলাদেশ পুলিশ এসোসিয়েশন, যেটা বিশেষ ক্যাডার ভিত্তিক সকল পুলিশ অফিসারদের সংগঠন, সেখান থেকে তাদের একটা মিটিং ছিল দুই তিন দিন আগে, আমাদের দৃষ্টিগোচর হয়েছে। সেখানে অনেক পুলিশ অফিসারই গোস্বা প্রকাশ করেছেন, তারা রাগ হয়েছেন। কেন? যে সাম্প্রতিক সময়ে মিডিয়ায় বা পত্রিকা এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের একজন পুলিশ অফিসার, সাবেক আইজি বা সাবেক র্যাবের প্রধান বেনজির আহমেদ, তারপরে সাবেক পুলিশ কমিশনার মিয়া আসাদুজ্জামান মিয়া, এদেরকে নিয়ে বিস্তর লেখালেখি হয়েছে। বিস্তর লেখালেখি হয়েছে হওয়ার কারণে ওনারা সতর্ক করে দিয়েছেন সাংবাদিকদের যে ভবিষ্যতে যেন পুলিশ সম্পর্কে সংবাদ প্রকাশ করতে হলে সতর্কতার সাথে করে। অর্থাৎ এই যে সংবাদগুলো পুলিশের বিরুদ্ধে গেছে, প্রকাশ হয়েছে, ওনারা অত্যন্ত ক্ষিপ্ত হয়েছে। এই সম্পর্কে আমি কিছু কথা বলতে চাই। পুলিশ অ্যাসোসিয়েশনের এই ধরনের বিবৃতিতে আমি বাংলাদেশের একজন নাগরিক হিসেবে অত্যন্ত লজ্জিত, ব্যথিত এবং দুঃখিত এবং হতবাক বিস্ময় প্রকাশ করতেছি। কেন প্রকাশ করতেছি প্রথমে বলে নিই। বেনজির আহমেদের সম্পর্কে যত ধরনের ফিরিস্তি দেওয়া হয়েছে মিডিয়ায়, এগুলো যদি মিথ্যা হয়, ইতিমধ্যে আপনারা জেনেছেন যে অঢেল সম্পত্তির তথ্য বিভিন্ন মিডিয়ায় দিয়েছে এবং এটা দুদক তদন্ত করে দুদকও বলেছে যে তার অবৈধ আয়ের তারা প্রমাণ পেয়েছেন এবং আদালতের মাধ্যমে ইতিমধ্যে তার অনেক সম্পত্তি ক্রোক করা হয়েছে। এগুলো একটা। তারপরে মিয়া আসাদুজ্জামান, ওনার বিরুদ্ধে মিডিয়ায় অনেক সম্পদের ফিরিস্তি বের হয়েছে। দেখেন, আরো একটা আমি দেখাই, আর একটা বের হয়েছে, দেখেন, এই দেখেন ডিআইজি জামিল হাসান, আমি ঘুরে দেখাই, ডিআইজি জামিল হাসান যেন আরেক ভূস্বামী, রিসোর্ট করতে জমি কিনেছেন একশো বিশ বিঘা, তিরিশ বিঘা জমির উপর বাড়ি, ছত্রিশ বিঘায় গরুর খামার, ঢাকায় দুটি ফ্ল্যাট, চারটি বিলাসবহুল গাড়ি। এই ইত্তেফাকের আজকের নিউজ দেখেন বের হইতে আছে। ইনি ডিআইজি এখন বরিশালের ডিআইজি জামিল হাসান। আচ্ছা, এবার আসেন, এখন আমি পুলিশ প্রশাসনের ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে এই যে পত্রিকাগুলা মিডিয়াতে যে সমস্ত সম্পত্তিত ছবি সহ দাগ নম্বর, নাম, ঠিকানা সব সহ দিয়ে দিতেছে তারা, এখন যদি আপনারা মনে করেন যে এই তথ্যগুলো ভুয়া বা পুলিশের বিরুদ্ধে সম্মানহানির জন্য এগুলা মিডিয়ায় নিউজ করেছে, তাহলে তো আপনাদের আইনের আশ্রয় নেওয়ার সুযোগ আছে। আপনারা সেই পত্রিকার বিরুদ্ধে বা সাংবাদিকের বিরুদ্ধে প্রেস কাউন্সিলে মামলা করতে পারেন, অথবা আপনাদের নিজের হাতেই আছে ডিজিটাল নিরাপত্তা আইনের সম্মানহানি করছে, এর জন্য আপনারা মামলা দিতে পারেন। আমরা জনগণ মামলা দিতে গেলে আপনাদের কাছে যেতে হবে, পুলিশের কাছে, কিন্তু পুলিশ মামলা দিতে গেলে তো জনগণের কাছে আসতে হবে না, আপনারা নিজেই তো মামলা দিতে পারবেন। তাহলে কেন এই পুলিশ অ্যাসোসিয়েশন এই ধরনের বিবৃতি দিল যে পুলিশ সম্পর্কে নিউজ করতে গেলে সতর্কভাবে করতে হবে? কেন বেনজির আহমেদ চ্যালেঞ্জ করুক, বা এই যে ডিআইজি জামিল হাসান সাহেব চ্যালেঞ্জ করুক, মিয়া আসাদুজ্জামান চ্যালেঞ্জ করুক, বা আপনারা চ্যালেঞ্জ করেন যে এই সমস্ত খবর মিথ্যা, তাহলে আমরা কিন্তু এখন এই বিষয়টা মনে করতেছি যে এটা এক ধরনের থ্রেট করেছেন পুলিশ অ্যাসোসিয়েশন, মিডিয়াকে এক ধরনের থ্রেট দিয়েছেন যে ভবিষ্যতে পুলিশ সম্পর্কে পুলিশ যত অপরাধ করুক যাতে নিউজ করা না হয়। আমি সেইটি মনে করতেছি, কারণ ইতিমধ্যে যে সমস্ত কর্মকর্তার সম্পর্কে যে ফিরিস্তি পাইছি সম্পদের, এটা বাংলাদেশের জনগণ বিশ্বাস করছে, কিন্তু মিডিয়ার যেটুক করেছে শুধুমাত্র এগুলোকে সামনে আনছে। এখন এটা যে তাদের বৈধ আয়, এটা তো তাদের প্রমাণ করার সুযোগ আছে, এটা বৈধ না অবৈধ তারা প্রমাণ করুক। কিন্তু একটা বিষয় হলো যে আমি ছোট্ট একটা ঘটনা বলি।
এটা কিন্তু বাংলাদেশের সব এলাকার চিত্র। মোল্লা বাড়ির একটা ছেলে ধরেন ফকির বাড়ি গেল, ফকির পাড়া গেল, মোল্লাপাড়ার একটা ছেলে ফকির পাড়া গেল, দুইটা গ্রাম দুইটা বংশ। সেখানে যে এসে একটা অপরাধ করছে, চুরি করুক, ইভটিজিং করুক, আর ডাকাতি করুক বা কাউকে মারুক, আচ্ছা, তখন ওখানে সে মায়ের খাইছে, ফকির বাড়ির লোকে তাকে মারছে। মায়ের খেয়ে সে যখন চলে আসলো মোল্লা বাড়ি, কি হয়েছে? মোল্লা বাড়ির করিমকে মারছে ফকির বাড়ির লোকেরা। দেখেন মোল্লা বাড়ির সমস্ত লোক লাঠি ফলা সরকি দা খুন্তি কোদাল যা আছে অস্ত্রপাতি ঢাল তলোয়ার নিয়ে হই হই করে বাইরে চলে গেল সব। মানে এদের যাওয়া দেখে ফকির বাড়ির যারা ছিল তারাও তাদের অস্ত্রপাতি নিয়ে দেশীয় অস্ত্র শস্ত্র সজ্জিত হয়ে তারা দুই পক্ষ সংঘর্ষ লড়াইয়ে নেমে গেল। এটা কিন্তু বাংলাদেশের সব গ্রামের চিত্র, ব্রাহ্মণবাড়িয়াতে তো আরো বেশি হয়। তারা কি হলো, মুখোমুখি সংঘর্ষ হইল, এতে অনেকের প্রাণও যেতে পারে, আহত হইতে পারে, হচ্ছে। কিন্তু ব্যাপারটা হলো এরকম যে মোল্লা বাড়ির ছেলেকে মারছে, মোল্লা বংশের ছেলেকে মারছে ফকির বংশের লোকে। কিন্তু এইখানে কিন্তু মোল্লা বংশের কেউ এই প্রশ্ন করবে না, করে না কখনো যে তুই কেন গেছিলি ওখানে, তোকে কেন মারছে, সেটা তো অনেক পরের ব্যাপার, আগে পিঠাপিঠি লেগে যায়। এখন পুলিশের এই বিবৃতিতে তো ওই রকম হয়ে গেল যে আমাদের পুলিশের বিরুদ্ধে নিউজ করেছেন, সব পুলিশ এক। ব্যাপারটা কি এরকম হয়ে গেল না? একটা দেশের দেশ পরিচালনা, দেশ শাসন বা দেশের অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের মূল দায়িত্ব হল পুলিশ। তারা যদি এইরকম খেলো বিবৃতি দেয় আর এইরকম ভাবে পুলিশের পক্ষে অবস্থান নাই, এটা আর বেশি কিছু বলার নাই। কারণ এমনি পুলিশের বিরুদ্ধে, পুলিশের সাথে জনগণের বিস্তর একটা ফারাক আছে। এদেশের জনগণের পুলিশকে ভুল বুঝে, তারা ঘুষ খায়, মানুষকে ধরে নিয়ে যায়, টাকা পয়সা আদায় করে। এই দূরত্বটা এই বিবৃতিতে কিন্তু আরো বাড়াইল, কমায় নাই। আমি মনে করি যে পুলিশের এই বিবৃতি দেওয়াটা উচিত হয় নাই, এক। আর নাম্বার দুই, এটা কিভাবে সম্ভব? পুলিশ ডিপার্টমেন্টে, এটা একটা বিশাল ডিপার্টমেন্ট, তাই না? সেইখানে বেশিরভাগ পুলিশ অফিসারই সৎ। তাহলে দুজন, চারজন বা দশজন বা কিছু সংখ্যক পুলিশ অফিসারের দায় আপনারা এই অ্যাসোসিয়েশন বা সব পুলিশ আপনারা কেন নেবেন? এটি হলো সবচেয়ে বড় কথা। আমার জানা মতে আমি একজন অফিসারের কথা বলি, নাম বলবো না। কিছুদিন আগেই তার আম্মা আসছিল দেশ থেকে, কিছু চিকিৎসা করাইয়া দিছে, এই জন্যে তার বাড়তি খরচ হয়েছে দেখে মাসের শেষ দিকে যে তার হাত পাততে হয়েছে মানুষের কাছে। উনিও বিশেষ ক্যাডারের অফিসার, উনি যে বেতন পায়, যে মাসে মেহমান টেহমান বেশি থাকে সে মাসে মানুষের কাছে হাত পাততে হয়। তাহলে এরকম পুলিশ অফিসার তো অনেক আছে, আমরা দেখতেছি। সব পুলিশ অফিসার তো খারাপ না। কারণ আপনারা যদি ওই মোল্লা বাড়ি আর ফকির, মোল্লা বংশ আর ফকির বংশের মতো পুলিশ বংশ হয়ে যান, এটা তো খুব খারাপ দৃষ্টান্ত হয়ে থাকবে। কাজেই এটা সম্পর্কে আর বিশেষ কিছু বললাম না। সবাই, আমি আশা করব ভবিষ্যতে পুলিশ অ্যাসোসিয়েশন এই বিষয়গুলো বিবেচনা করে সামনে বিবৃতি দিবে বা পক্ষ নেবে। আমার এই ভিডিওটা যারা দেখছেন বেশি বেশি করে শেয়ার দিবেন। আমি চাই যে পুলিশ কর্তৃপক্ষ এই ভিডিওটা শুনুক। সবাইকে লাল সালাম। ইয়াসিন মঈদ ভাই আমার সাথে যোগ দিয়েছেন, আমার অনেক একজন পুরাতন বন্ধু, ফ্যান। আপনাকেও লাল সালাম। ভালো থাকবেন।